হাই এভরিওয়ান, নমস্কার, it's me Shanta Barua and welcome back to my another video. So আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো আমরা এখন আছি আমার আরাধ্যমণির বাসায়। আজ দিদির বাসায় পরিবারের মঙ্গল কামনায় ও কালগত এবং জীবিত জ্ঞাতিগণকে উদ্দেশ্য করে সোয়াইং-এর আয়োজন করা হয়েছে। সো আপনারা আমার ফুল ভিডিওটি দেখতে থাকুন।
Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā.
Icchitaṃ patthitaṃ tuyhaṃ khippameva samijjhatu, pūrentu cittasaṅkappo maṇi jotiraso yathā. Abhivādanasīlissa niccaṃ vuḍḍhāpacāyino cattāro dhammā vaḍḍhanti āyu vaṇṇo sukhaṃ balaṃ. Āyu.
Bhagavato arahato sammāsambuddhassa.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
প্রবাসক বাবু অয়ন বড়ুয়ার বাসাতে সূত্রপাঠ সহ স্বয়ং পিণ্ডদানের আয়োজন করেছেন। এই পুণ্য অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া উপজেলাধীন ইছাখালী অশ্বরাকাম বিহারের অধ্যক্ষ প্রিয়ভাজন সুমরক ভিক্ষু এবং শ্রদ্ধাপ্রাণ জ্ঞাতি স্বজন। এখন আপনাদের সবার মঙ্গলার্থে এখন আশীর্বাদ সহ ধর্মদেশনা করবেন সুমরক ভিক্ষু মহোদয়। না,
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। সে ভগবান অরহত সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা নিবেদন করছি। আজকের উপস্থিত আমাদের পরম কল্যাণমিত্র শ্রদ্ধাভাজন শুভানন্দ ভান্তে আমার নতুন মানে একটা বন্দনা শ্রদ্ধা নিবেদন করছি। আজকের প্রভাষক অয়ন কর্তৃক আয়োজিত অর্থাৎ দুজন বুদ্ধ ফান করে এবং সকলের এই জীবনের অর্থাৎ নিরোগ জীবন কামনায়, সকলের যারা জীবিত তাদের নিরোগ জীবন কামনায়, তাদের সুখ শান্তি কামনায় এবং যারা পরলোক তাদের নির্বাণ সুখ কামনায় এবং অত্যন্ত শ্রদ্ধান্বিত হয়ে দুজন বুদ্ধ ফান করে পিণ্ডদানের ব্যবস্থা আনছেন এবং অত্যন্ত চমৎকার বুদ্ধি। জীবনের মধ্যে পুণ্য ক্ষমতার মাঝে জীবন কিছুক্ষণ সম্পূর্ণ পুণ্য খুব দরকার।
অর্থাৎ যে পুণ্য কর্ম করতে গেলে মন মানুষের খুব দরকার, পুণ্য কর্ম করতে গেলে অর্থাৎ পুণ্য চালানোর দরকার। তো প্রফেসর অয়নবাবু সে আমাকে বলতে হবে না, উনি আমার জীবনে থাকা হারিল বিহার সবসময় বিহার আসা যাওয়া করতো, অবশ্য বেশ কিছু জানা শোনা অজানা নয়। তো বুদ্ধ ধর্ম পালন করতে হলে কী করতে হয়, মন নাম লাগে, বুদ্ধ ধর্ম পালন করতে হলে মন লাগে, মন দরকার। তো এই বুদ্ধ ধর্ম এত সুন্দর ধর্ম, যদি সুন্দর ধর্ম যদি আমরা প্রতিপালন আচরণ করে ধারণ করি তাহলে হৃদয় সুখ সমৃদ্ধি হয় এবং পরজীবন সুখ সমৃদ্ধি হয়। আজকে সমাজে এত কেন কি এত বিবাদ সৃষ্টি কেন হচ্ছে? আমাদের মধ্যে মুক্তির খুব অভাব। গাছ যখন সারা গাছ যখন একটু তার সুগত পড়ে না, সুগত সুখে মানে একটু সুগত কম পড়ে, ফল ফুল যখন পড়ে, ফুল মানে যখন গাছে আসে তখন একটু সকলে এইগুলো মিষ্টি থাকে। তো বুদ্ধ ধর্ম পালন করতে গেলে কী করতে হয়? মন শান্ত দান্ত কায় মন একটু শান্ত শান্ত করতে হবে, তাহলে বুদ্ধ ধর্ম কি সুফল হবে। তো নাকি পুণ্য হন জিনিস না একটা জিনিস, যারা পুণ্য কর্ম সম্পাদন করে তার ইহকালে সমৃদ্ধি হয়।
আরহাতো সম্মা সম্বুদ্ধস্স এ সন্তা সন্তা সীতা তিচরণ চরণ এত লোকান্তরে ভুম্মা দেব গুণাগহন দেবতা সব্বকায়েন সাচ্চবাজ্জেন সত্যতে অত সাবদাম এতেনা সাচ্চবাজ্জেন সাব্বা দুঃখ বিনাশতো এতেনা সাচ্চবাজ্জেন অতুতে জয় মঙ্গল।
আতাক আন্যতার দেবতা আবেকান্তায় রাত্রিয়ায় আবেকান্তবন্না
আতাকো আইয়া তারা দেবতা আবেকান্তারাতিয়াম বান্না কেবল কাপাং জেতবনং বাসেত্বা তেন ভগবা তেনুপসংকামি সত্তবাজ্জেন সাব্বাদুঃখা তারায় উপাধ্যাব ততো এতেনা সাচ্চবাজ্জেন।
উপাসিত্বায়েন ভগবতেন উপসংক্রমি সবজ্জেন সাব্বা দুঃখ রোগান্তরায় বিনাশতো এতেন সচ্চবজ্জেন।
পিণ্ডদান এবং পিণ্ডদান উপলক্ষে এবং সাথে সাথে ওনার মেসো শ্বশুর প্রায়ত দীপক বড়ুয়ার মৃত্যুবার্ষিক, প্রথম মৃত্যুবার্ষিক উপলক্ষে কেন্দ্র করেও এখানে স্মরণ করা হচ্ছে। অর্থাৎ যারা জ্ঞাতি স্বজন মাতৃপক্ষ সাত পুরুষ, পিতৃপক্ষ সাত পুরুষ, চোদ্দতম পুরুষের মধ্যে যারা কালগত হয়েছেন তাদের প্রত্যেকের স্মরণে করে আজকের এই সূত্রপাঠ আয়োজন করেছেন এবং পিণ্ডদানের ব্যবস্থা করেছেন।
আমি বুদ্ধের নামে সংকীর্তনে সারাটি বিশ্ব ঘুরিব।
আমি বুদ্ধের নামে সংকীর্তনে সারাটি বিশ্ব ঘুরিব।
আমি বুদ্ধের নামে গেরুয়া বসনে, বুদ্ধের নামে গেরুয়া বসনে পঞ্চশীল শোনাবো। আমি বুদ্ধের নামে সংকীর্তনে সারাটি বিশ্ব ঘুরিব।
আমি বুদ্ধের নামে সংকীর্তনে সারাটি বিশ্ব ঘুরিব।
আমি বুদ্ধের নামে গেরুয়া বসনে, বুদ্ধের নামে গেরুয়া বসনে পঞ্চশীল শোনাবো। আমি বুদ্ধের নামে সংকীর্তনে সারাটি বিশ্ব ঘুরিব। অহিংসা মন্ত্রে অশান্ত পৃথিবী, অহিংসা মন্ত্রে অশান্ত পৃথিবী শান্ত করিয়া দেব। আমি দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বুদ্ধ গুণগান গাইব।
আমি দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বুদ্ধ গুণগান গাইব।
আমি বুদ্ধের নামে সংকীর্তনে সারাটি বিশ্ব ঘুরিব।
আমি বুদ্ধের নামে সংকীর্তনে সারাটি বিশ্ব ঘুরিব।